আমরা চলে এসেছি রায়নগর নজরুল স্কুলের কাছে সমন্বয় ক্লাবে। আমাদের সোচ্চার জনতা মিডিয়ার পক্ষ থেকে এদেরকে আমরা পুরস্কৃত করব।
সমন্বয় একটি মিডিয়া চ্যানেল, আমাদের দুর্গাপুজোতেও উনি কভার করেছেন, শ্যামা পুজোতেও কভার করে গেছেন। আজকে আমরা এই আনন্দ সংবাদটুকু পেলাম, উনি এসেছেন। আর গতবারের দুর্গোৎসবের যে ফেসবুক চ্যানেল, ইউটিউব চ্যানেলে আমরা আমাদের এই সমন্বয়ের পুজো দেখেছি, তো উনি এসেছেন। আমরা সবাইকে আহ্বান জানাবো, আপনারা অতি সত্বর চলে আসুন। আমরা সবাইকে আহ্বান জানাবো, আমাদের কচি কাঁচা যারা ছোটরা, তোমরা সবাই চলে এসো। আমাদের সকল সদস্য সদস্যবৃন্দ, তোমাদেরকে আমরা আহ্বান করি, তোমরা সবাই চলে এসো। আমরা এই পুরস্কারটা সবাই মিলে আমরা ভাগ করে নেব। আর তারপরেই তো রয়েছে আমাদের মাকে বরণ করার পালা। এরপরেই আমরা নিরঞ্জন।
আমাদের সোচ্চার জনতা মিডিয়া চ্যানেলের পক্ষ থেকে ইউটিউব চ্যানেল আমরা ডায়মন্ড হারবারে 6টি ক্লাবকে সিলেক্ট করেছি, যাদের পুরস্কৃত করছি, ছোট্ট পুরস্কার, ছোট্ট সম্মান। এবং এছাড়া পঞ্চায়েতে কিছু কিছু আছে। আগামীকাল আমরা পঞ্চায়েতে যাব। তা আজকে আমরা এসেছি ডায়মন্ড হারবার 11 নম্বর 12 নম্বর ওয়ার্ডে। এখানে 11 12 দুটো ওয়ার্ডেরই মানুষজন আছেন। 12 নম্বর ওয়ার্ডে পুজোটি হচ্ছে সমন্বয় ক্লাব, ডায়মন্ড হারবার সমন্বয় ক্লাব। আমাদের চ্যানেলটি যদিও ছোট, আমরাও ছোট্ট সম্মান তাদের হাতে তুলে দেব। বিশেষ করে আপনারা জানবেন, যেখানে বড় বড় পুজো হয় সবাই সেদিকে পুরস্কারের জন্য এগিয়ে যায়, কিন্তু ছোট ছোট ক্লাব যারা সুন্দরভাবে তৈরি করছেন, যারা দুর্গা ঠাকুর, কালী ঠাকুর সবই তারা পুজো করছেন, কিন্তু তাদের দিকে কেউ তাকায় না। তাই আমরা সোচ্চার জনতা মিডিয়ার পক্ষ থেকে ঠিক করেছি, আমি দিলীপ ঘোষ এবং আমাদের এখানে সহদেব পানু আছেন, আরেকজন সাংবাদিক। তা আমরা ঠিক করেছি যে আমরা বিভিন্ন ছোট ছোট ক্লাবগুলিকে, তাদের মধ্যে যারা ভালো হয়েছেন তাদের মধ্যে আমরা এবছর তুলে দেবো 2025, এবং পরের বছর আবার অন্য ক্লাবগুলোকে চেষ্টা করব। তাই আমি সমন্বয় ক্লাবকে এবং তাদের মূর্তি আমরা এখানে সম্মানিত করে তাদের ছবিটি এখানে দিয়েছি, দিয়ে সোচ্চার জনতা মিডিয়ার পক্ষ থেকে আমরা তাদেরকে সম্মান তুলে দিচ্ছি। সবাই এখানে একটু হাতটা লাগান।
ইউচিএস ফর সমন্বয়, ইউচিএস ফর সমন্বয়, ইউচিএস ফর সমন্বয়। অসংখ্য ধন্যবাদ দিলীপ দাকে। ওনারা আমাদেরকে যে উৎসাহিত করলেন, সত্যি আমরা অভিভূত। আমাদের এই পুজো 28 বছরে পদার্পণ করলো এবং এই 28 বছরের পদার্পণের ক্ষেত্রে এই রায়নগর গ্রামবাসীবৃন্দ 11-12 নম্বর ওয়ার্ডের প্রত্যেক মানুষজন আমাদের সঙ্গে থেকে এই উৎসবটিকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাচ্ছেন। আমরা তাদেরকেও ধন্যবাদ জানাই এবং সোচ্চার জনতা যে সাংবাদিক দিলীপ দা, দিলীপ ঘোষ এবং সহদেব দা তো রয়েইছে, আমরা সমন্বয়ের পক্ষ থেকে হার্দিক অভিনন্দন জানাই। অবশ্যই এখন আমাদের সমন্বয়ের পক্ষ থেকে আমাদের কি বলবো, আকাশ দা সমন্বয়ের সম্পাদক শুধু নয়, মানে A to Z উনি আমাদের পথপ্রদর্শক, আমরা সাহায্য মাত্র করি।
এবার আপনি যান, যান আপনি যান।
তো ওনার কাছ থেকে আমরা দু একটা কথা শুনে নেব।
সবাইকে একটু দাঁড় করিয়ে দিন। সহদেবদা চলে আসছো কেন? দাঁড়াও না, তোমার এলাকায় এসছি, তুমি দাঁড়াও। স্যার একটু চেপে যান, একটু চেপে বলুন।
আমরা প্রথমেই সোচ্চার মিডিয়ার তরফ থেকে দিলীপ দাকে আন্তরিক কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা জানাই ডায়মন্ড হারবার সমন্বয়ের পক্ষ থেকে। শুধু সমন্বয় নয়, আমরা এই রায়নগরের 11 নম্বর এবং 12 নম্বর ওয়ার্ডের কিছু অংশ মিলিয়ে আমরা এখানে দুর্গোৎসব পালন করি এবং সেই সাথে কালী পুজোটা আমরা 28 বছর ধরে করে আসছি। অনেক বড় করে আমরা করে আসছি এই কালী পুজো। আমাদের এই সতীর্থ যারা আছে তাদের অক্লান্ত পরিশ্রমে আমরা যেভাবে দুর্গাপুজোয় রূপদান দিয়েছিলাম, সেই অর্থে হয়তো আমরা কালী পুজোকে আমরা যেভাবে ডায়মন্ড হারবার সমন্বয়ের পরিচিতি এবং তার ব্যাপ্তি আমরা সমন্বয়কে সেভাবে কালী পুজোতে রূপান্তরিত করতে পারিনি। আমরা আগামী দিনে ভাবনা আছে আমরা দুর্গাপুজো এবং কালী পুজোকে সমানভাবে গুরুত্ব দিয়ে দুটো পুজোকেই মানুষের কাছে পৌঁছে দেব এবং অনেক যে সাংস্কৃতিক যে অনুষ্ঠান এবং প্রতিযোগিতামূলক যে অনুষ্ঠান হয় সেগুলোকে আমরা আগামী দিনে যাতে করতে পারি সেই উদ্যোগ নেব। এরকমভাবে মিডিয়ার পক্ষ থেকে আমাদের এইভাবে সম্মানিত করার জন্য আমরা সত্যিই গর্বিত, কারণ আমরা কখনো ভাবতেও পারিনি যে
আধ ঘন্টা আগে খবর পেয়েছেন।
আমাদের মতো একটা সংস্থাকে তারা চিহ্নিত করবেন। মাত্র আধ ঘন্টা আগে আমরা এই মেসেজটা পেয়েছি এবং সাথে সাথে আমাদের সকল সদস্যরাও আপ্লুত এবং আনন্দিত।
তারা এই সম্মান গ্রহণ করার ক্ষেত্রে তো আমাদের ভীষণভাবে আমাদের খুশি করেছে। তো আমাদের এই একমাত্র মিডিয়া যারা কভারেজ করেছিলেন আমাদের ডায়মন্ড হারবার সমন্বয়ের দুর্গাপুজোকে, তো আমরা আপ্লুত হয়েছিলাম সেদিনও, কারণ আমাদের পুজো কমিটি বা পুজো প্যান্ডেলে কিন্তু কোনো মিডিয়া আসেনি। কারণ তথাকথিত ডায়মন্ড হারবারে যেসব বড় বড় পুজো, সেই সব পুজোকে যারা পরিক্রমণ করে আমাদের মতো পুজো কমিটির কাছে তারা পৌঁছয় না। তো আমরা আপ্লুত এই সোচ্চার জনতার যে মিডিয়া চ্যানেল, সেই মিডিয়া চ্যানেলে দিলীপ দা যে অক্লান্ত পরিশ্রম করে ছোটোখাটো পুজো করে জনমানুষে তুলে ধরছেন, সেক্ষেত্রে আমরা আবারও তাকে কৃতজ্ঞতা এবং শ্রদ্ধা জ্ঞাপন করছি। এবং ওই সঙ্গে আজ আমাদের পুজোর একেবারে অন্তিম পর্যায়ে পৌঁছেছি। আজকের মাতৃ বিজয়া আমরা সবাই মিলে এখনই আমরা শুরু করতে চলেছি আমাদের আজকের মায়ের বরণ, এবং তারপরে আমরা প্রতিমা নিরঞ্জন করব। সবাইকে কৃতজ্ঞতা এবং ভালোবাসা জানিয়ে আগামী দিনে অনেক বড় কিছু করার চিন্তাভাবনা নিয়ে এগোবো, এই শপথ নিয়ে আজকের আমার বক্তব্যটা শেষ করছি। সংঘের পক্ষ থেকে কালীপদবাবু, যিনি আমাদের এই সমস্ত দায়িত্বগুলো অনেক বেশি করে নিয়ে থাকেন, আর বিশেষ করে তার বক্তব্য অসাধারণ, তার ভাষণ এবং তার কথা এবং যেভাবে তিনি বিশ্লেষণ করে এত সুন্দরভাবে পুজোটাকে রূপদান দেন, আমরা সেই কালীপদবাবুর কাছ থেকে দুটো কথা শুনতে চাইছি।
প্রথমেই দিলীপ দাকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই যে আপনি এসে হয়তো আমাদের আগামী দিনগুলোর যেই উৎসাহ উদ্দীপনা সবটাই বাড়িয়ে দিলেন। সত্যি আমরা অভিভূত। আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। এই ধরনের মিডিয়াগুলো আছে বলেই আমরা হয়তো এগিয়ে যাওয়ার একটা মানে বিশ্বাস পাই, সাহস পাই। তো যাই হোক, আগামী দিনে আমাদের আকাশদা বললেন অনেক দুঃখ আছে, অনেক কষ্ট আছে, তার মধ্য থেকেও সমন্বয় 28 বছর আজকের এই পুজো করলো এবং অবিশ্বাস্যভাবে 2 বছর যে দুর্গাপুজো আমরা বাস্তবে ভাবতে পারিনি যে আমরা এইভাবে রূপদান করতে পারবো, তো সেটা আমরা করতে পেরেছি ঐকান্তিকভাবে প্রত্যেক মানুষের সহযোগিতা। তো যাই হোক, আগামী দিন এটা সবাই আরও বেশিভাবে আমাদেরকে সাহায্য করবে, এটুকু আমরা আশা করি। আর সবাইকে আবারও ধন্যবাদ জানাই এবং দিলীপ দাকে তো অসংখ্য ধন্যবাদ জানাই। আর সেই সঙ্গে আমি আর একটু একজন দুজনের কথা, পিয়ালি দি, আমার মনে হয় একদম সমন্বয়ের প্রথম থেকেই আমাদের সদস্য হিসেবে বিশিষ্ট ভূমিকা গ্রহণ করে। দু চার কথা শুনে নেব পিয়ালি দি। একদম।
আমাদের এই সমন্বয় আজকে 28 বছরে পদার্পণ করেছে। তা দুর্গাপুজো তো প্রথম এই 2 বছর হলো, আমরা যদিও কোনো সহযোগিতা পাইনি, আশা করি এরপরে আমরা সহযোগিতা পাবো। কোনো আর্থিক সহযোগিতা আমরা পাইনি। সমস্ত ক্লাবই সরকারি অনুদান পেয়েছে, আমরা কোনো সরকারি অনুদান ছাড়াই এই পুজোটাকে চালিয়ে নিয়ে গেছি। কিন্তু কালী পুজোটা আমাদের দীর্ঘদিনের পুজো, সেইভাবেই চলছে কালী পুজোটা। আশা করি আমাদের দুর্গাপুজো এবং কালী পুজো সব কিছুই যেন এইরকমভাবে ভালোভাবে সবাই সহযোগিতা যেন পাই এবং সবাই সহযোগিতা একান্তভাবে কামনা করি। আমার এই ছোট্ট নিবেদন সকলের কাছে রইল।
ইউচিএস ফর সমন্বয়, ইউচিএস ফর সমন্বয়। আগামী বছর, আগামী বছর। অসংখ্য ধন্যবাদ।